আজকে আমরা এমন কিছু অঙ্ক করব যে অঙ্কগুলোর বেসিক না জানলেও, এমনকি বিস্তারিত না না করলেও আমরা অপশনের মাধ্যমে, অপশন থেকে আমরা এই অঙ্কগুলোর ফলাফল খুব সহজে বের করতে পারবো। সে অঙ্কগুলো আমরা করব। প্রথম যে অঙ্কটি করব, অঙ্কটি হলো দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল বারো হলে সংখ্যাটি কত? অপশন কয়ে দেওয়া আছে সাতান্ন, অপশন খয়ে দেওয়া আছে পঁচাত্তর, অপশন গয়ে দেওয়া আছে উনচল্লিশ, অপশন ঘয়ে দেওয়া আছে তিরানব্বই। তাহলে এখন আমরা অপশন থেকে অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। অঙ্কটির আমার প্রথম শর্তে দেওয়া আছে স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়, দ্বিতীয় শর্তে দেওয়া আছে যোগফল হয় বারো। তাহলে আমরা দ্বিতীয় শর্ত আগে পূরণ করে দেখব যে যোগ অঙ্কগুলো অঙ্ক দুটির যোগফল কত হয়। পাঁচ যোগ সাত, ক নম্বরে সংখ্যাটি যোগফল হয় বারো, খ নম্বরে যোগফল হয় সাত যোগ পাঁচ সমান বারো, গ নম্বরে যোগফল হয় তিন যোগ নয় সমান বারো, ঘ নম্বরে যোগফল হয় নয় যোগ তিন সমান বারো। তাহলে দ্বিতীয় শর্তটি আমার সবগুলো অপশনই পূরণ করেছে। তাহলে আমরা এখন প্রথম শর্তটি দেখব। প্রথম শর্ত হচ্ছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়। তাহলে আমরা সাতান্ন ক নম্বরে সাতান্ন যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হবে পঁচাত্তর, পঁচাত্তর বিয়োগ সাতান্ন সমান হয় পাঁচের ভিতর থেকে সাত গেলে পনেরো ভিতরে সাত গেলে থাকে আট, হাতের এক ছয়, বাসে আঠারো। খ নাম্বার পঁচাত্তরকে যদি আমরা স্থান বিনিময় করলে সংখ্যাটি হয় হচ্ছে সাতান্ন, তাহলে সাতান্ন বিয়োগ পঁচাত্তর, তাহলে পঁচাত্তরকে স্থান বিনিময় করলে সংখ্যাটির মান কি হয়ে যায়? কমে যায়। কিন্তু আমার প্রশ্নে বলা আছে চুয়ান্ন বৃদ্ধি পাবে, তাহলে খ নাম্বারে যেহেতু আমার মান কমে গেল, ছিল পঁচাত্তর হয়ে গেল সাতান্ন, মান কমে গেল, তাহলে এটা হবে না। গ নাম্বারে আমার সংখ্যা আছে উনচল্লিশ, উনচল্লিশকে যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হয় তিরানব্বই, তিরানব্বইয়ের ভিতর থেকে প্রদত্ত সংখ্যা উনচল্লিশ যদি আমরা বাদ দিই তাহলে বাদ থাকে তেরোর ভিতর তো নয় গেলে চার, হাতের এক চার, নয় ভিতর চার গেলে পাঁচ, তাহলে হয় চুয়ান্ন। ঘ নাম্বার যদি আমরা স্থান বিনিময় করি তাহলে তিরানব্বইকে স্থান বিনিময় করলে আমার হয় হচ্ছে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ হবে না, কারণ আমার সংখ্যা আছে তিরানব্বই, তিরানব্বইকে স্থান বিনিময় করলে হয় উনচল্লিশ, অর্থাৎ আমার প্রদত্ত সংখ্যা থেকে মান কমে যায়। কিন্তু আমার প্রশ্ন বলেছে মান বৃদ্ধি পাবে, তাহলে এটা হবে না, তাহলে আমার উত্তর হবে গ নাম্বার, কারণ প্রশ্নে বলেছে যে অঙ্কটি স্থান বিনিময় করলে চুয়ান্ন বৃদ্ধি পায়, তাহলে আমার গ নাম্বারে প্রশ্ন ছিল উনচল্লিশ, স্থান বিনিময় করলে হয় তিরানব্বই, তিরানব্বই থেকে উনচল্লিশ বাদ দিলে হয় চুয়ান্ন, অতএব উত্তর হবে গ নাম্বার।